নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখার ফজিলত বর্ণনা করেছেন। মুসলিম শরীফের হাদিস, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আশুরার দিনে রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এই আশাবাদী, তিনি এই রোজার বিনিময়ে বান্দার অতীতের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহান। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজার বিশেষভাবে ফজিলত বর্ণনা করলেন, যে ব্যক্তি 10শে মুহররমে রোজা রাখবে, এই একটি রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের এক বছরের গুনাহগুলা মাফ করে দিবেন, সগীরা গুনাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তিনি এই কথাও বলে দিলেন, যেহেতু আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে, মুসলমানদের যে কোনো কর্মকাণ্ড এগুলো যেন ইহুদিদের সাথে সাদৃশ্যতা না হয়, ইহুদিদের সাথে অমুসলিমদের সাথে যেন ভিন্ন থাকে, সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বর্ণনা করলেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহি আল ইয়াহুদ, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে সাথে সাথে এই রোজা রাখার ক্ষেত্রে তোমরা ইহুদিদের থেকে একটু ব্যতিক্রম করবে। কিভাবে ব্যতিক্রম করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, তোমরা আশুরার দিনের রোজার আগে একদিন অথবা পরে একদিন অতিরিক্ত একটি রোজা রাখবে। তাহলে ইহুদিরা রোজা রাখছে একটি শুধু আশুরার দিনে, আর তোমরা রোজা রাখবে দুইটি, আশুরার দিনের আগের দিন অথবা তার পরের দিন, যে কোনো একটি রোজা বাড়িয়ে তোমরা ইহুদিদের একটু ব্যতিক্রম করবে। তাহলে এই হাদিস থেকে এটা বোঝা যায় মূল রোজা হচ্ছে একটা 10শে মুহররম, তবে ইহুদিদের বিরোধিতার জন্য তাদের আমলের ব্যতিক্রম করার জন্য আরেকটি রোজা রাখতে হবে, হয়তো আগের দিন অথবা পরের দিন। উত্তম 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখা, যেহেতু হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইরশাদ করেছিলেন, লা ইন বাকিতু ইলা কাবিল, আমি যদি আগামী বছর জীবিত থাকি, লা আসুমান্না তাসিআ ওয়াল আশিরা, তাহলে আমি 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখব।
এক হাদিস অনুযায়ী যদিও সুযোগ দেওয়া হয়েছে আগের দিন অথবা পরের দিন একটি অতিরিক্ত রোজা রাখবে, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইচ্ছে ছিল তিনি যদি আগামী বছর জীবিত থাকেন তাহলে তিনি 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখবেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী বছর 10শে মুহররম আসার আগে আগেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সেজন্য এই হাদিস থেকে ওলামায়ে কেরাম বলেন উত্তম হচ্ছে 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখা। আর কেউ যদি 9 তারিখে রাখতে না পারে পরের দিন রোজা রাখলেও হয়ে যাবে। কেউ যদি শুধু একটি রোজা রাখে ওলামায়ে কেরাম এটাকে মাকরুহ বলেছেন।